Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে রান্না করে দেখাবো হচ্ছে সবজি খিচুড়ি। তো এখানে অনেক ধরনের সবজি আছে, চিচিঙ্গা, ধুন্দুল, তারপর হচ্ছে বরবটি, তারপর বা লুব্বা, তারপর হচ্ছে গাজর, মূলা, আলু, অনেক ধরনের শাক, ডাঁটা, তারপর হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, সব ধরনের কিছুই আছে। তো এগুলো আমার মা বোন ওরা কেটে নিয়েছে। তো আজকে আমরা দুপুরে এটা দিয়েই খাবো। তো কয়েকদিন ধরে তো খুব ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো শীতকালীন সবজি যা আছে সবই আমি বাজারে গিয়ে নিয়ে এসেছি। তো এখানে প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, ধনিয়া বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচ সবই দিয়েছে। তো দিয়ে ভালোভাবে কষাচ্ছে, কষানো কমপ্লিট হলে এর মধ্যে যে চাল আর ডাল ধুয়ে রেখেছে ওগুলো দিয়ে দিবে। এখন এই যে হলুদ মরিচ দিচ্ছে, দিয়ে ভালোভাবে কষাবে, লবণও দিচ্ছে, একটু পানি দিচ্ছে যাতে ভালোভাবে কষানোটা হয়। তো এখন এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছে, সবজিগুলো ভালোভাবে কষাবে। দেখতেই পাচ্ছেন অনেক ধরনের সবজি, আর আসলে সবজি তো শরীরের জন্য অনেক বেশি ভালো। তো ডাঁটা আলুটা লাস্টে দিয়েছে যেহেতু এটা অনেক শক্ত। আর এখানে দিয়েছে হচ্ছে শাক, ডাঁটা শাক। তো এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নাম একই, Nupur Vlog and Cook, আপনাদের সুবিধার্থের জন্য আমি বলে দিয়েছি। তো এই যে সবজি আর চাল ডাল ভালোভাবে কষানো শেষ হয়ে গেছে। তো এর মধ্যে গরম পানি অ্যাড করে দিয়েছে যাতে রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। আর গ্যাস নেই, শীত তো, ঠান্ডার মধ্যে আসলে সরকারি লাইনে গ্যাসটা তেমন একটা পাওয়াই যায় না। তো এলপি গ্যাসে রান্না করছি আমি। আসলে সরকারি গ্যাসের লাইনের পাশাপাশি একটা এলপি গ্যাসও আমার আছে, ও মানে সিঙ্গেল চুলা। তো যখন গ্যাস না থাকে আমি ওটাতে আর কি রান্না করি। তো এই যে গরম পানি আর একটু দিয়ে দিয়েছে, দিয়ে এই যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। তারপরে এই যে এর মধ্যে ডিম দেওয়া হবে, 3টা ডিম দিবে। ডিম দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা আর একটু অন্যরকম হবে। তো এই ডিম 3টা ভালোভাবে ভেঙে ফেটিয়ে নিয়েছে। এখন এই যে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিবে। এই যে আমার মা নাড়াচাড়াটা করছে, এতক্ষণ আমার হাজব্যান্ড করেছিল নাড়াচাড়াটা। তো এই যে এটা আসলে অনেক রান্না করা হয়েছে, আসলে কড়াইটা দেখলে বোঝা যায় না। তো এই যে খিচুড়ি অলমোস্ট লুকটা দেখতে পাচ্ছেন, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, কারণ এর মধ্যে অনেক সবজি আছে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। Thank you for watching.